ও বদমা, আচ্ছা বলো তো, আজকে তুমি এরকম সেজে গুজে করে আমার কাছে কেন এসেছো মা?
হ্যাঁ, তবে মা গো, আমার মনে সাজ জেগেছে আমি সরোবরে চান করতে যাব, তাই যদি আপনি আমাকে হাস্য মুখে বিদায় দিতেন।
কি বললে, কই যাবে তুমি?
সরোবরে যাব।
ওরে বাপ রে বাপ, কি করছিস করছিস আর ওই কথা কইস না, তোর অন্তর ভয় নাই?
কেন মা গো, কেন
বাপ রে বাপ, ওদি মোর বেটা কি রাগ না জানিস? হ্যাঁ ছটা রাগ। আরে কেমন হ্যাঁ, মোর তো বিদ্যা বলে গা ধুতে নদীর পার এক বিদ্যাতে আমার মোর বেটা আসে মোকে চোদন করা দিয়ে
মা?
কি
তবে মা গো, আপনার সন্তানকে নিয়ে আপনার টেনশন হচ্ছে।
আর টেনশন না হইবে কেমন করি? হ্যাঁ মোর সব কোলাই পিটি কই মুই ছোট রাখি মানুষ করছো, মুই জানো মোর ছর ব্যবহার কেমন। হ্যাঁ ও যে রাগ কইনো, ও রাগ হইলে মুই পালাম মাইসা।
তবে শাশুড়ি মা, আপনার সন্তান আসলে আমি তাকে ভালো করে বুঝিয়ে বলবো।
ওরে বাপ রে বাপ, এক কয় কি? হ্যাঁ মুই বুঝি না পাম মোর ছক। আরে বলে দুই দিন হল বউ আসি, এ বলে ভাত বুঝে। বধুমা, আচ্ছা তুমি আগে বলো তো আমার ছেলেকে তুমি কিভাবে বুঝাবে, তাই বলো দেখি।
হ্যাঁ মা বলো। তবে শুনবি, তবে শুনবি। হাই মো দিন না, ও হাই রে হাই। তবে শোনো, আমি আপনার সন্তানকে কি বলবো।
তাই বলো বধুমা, কি বল?
আই মোরে প্রাণ না, আরে আসবে যদি প্রাণ নাতি মা তাক না করঙে ভয়। আরে আসবে যদি প্রাণ না মা তাক না করঙে ভয়। আরে স্বামীকে ভোলাইতে আমার কোনে কাজ। বলি গো শাশুড়ি মা, আর আসবে যদি প্রাণনাথ আমি তাক না করি ভয়।
কি হ্যাঁ
স্বামীকে ভোলাইতে আমার কোনোই কাজ নয়।
বাপরে বাপ, দেখা ওই জন্য বল মানুষ যখন কয় বলে আগের দিন বাঘে খাইছে আর বাংলার বউ বলে মন্ত্রী নিয়ে এসেছে নয়। আমার বই না ভাতারও কি ভয় পাচ্ছে না আগত কি? হ্যাঁ ওই তোর ভাতারটা মরি গেছে কত যখন আসছিল তখন আটটা ঘাটা দৌড়ি যায় ঘর ঢুকছিল, ভাতার এসেছে। আরে কেমন চায় বলে ভাতার ভয় না করে। হ্যাঁ ওই নারা বিয়ে 6 মাস নাই হয়। বাপরে বাপ, বউ কি
তবে শাশুড়ি মা, কেন ভয় পাবো মা গো? তবে শোনো, আপনি মনে হয় আমার শ্বশুর বাবার মন এখন পর্যন্ত ভোলাতে পারেননি।
কি তাই তো নইলে কিছু না ভোলা বলি কি ভোলা মুই না জানো বৌমা এলে।
তবে শাশুড়ি মা, আর নারী লোক হয়ে যদি স্বামীকে হাতের তলায় রাখতে না পারি তাহলে জীবনটা বিতার হয়ে যাবে মা গো।
বৌমা, তা শুনো তো ভাই, হানা কথা কন।
হ্যাঁ
না তোমার মোক কোন তো বলে কেমন করে ভাতারা ভুললি নাকবি?
তবে ঠিক আছে মা।
কি?
তবে শোনো, এই বুড়ো বয়সে আমার শ্বশুর বাবার মন কি করে আপনি ভোলাবেন, আজকে বৌদ্ধমার কাছ থেকে শিখে নিন আপনি।
আচ্ছা বলো তো কিভাবে ভোলাতে হবে?
আসিবে যদি প্রাণনাথ মা বসতে দিব মুড়া। আরে আসবে যদি প্রাণনাথ মা বসতে দিব মুড়া। জৈবন হেলানি দিয়া বাজাবে। বলি গো আমার সুন্দরী শাশুড়ি মা, আসবে যদি প্রাণনাথ আমি বসতে দেব মোরা। জৈবন হেলানি দেশে পা যাবে দেখা।
ওরে বাপ রে বাপ, তুই মোড়ার কথা কইছিস? মুই মোড়া কেনে? মুই ফ্যান ছাড় দিয়ে একটা বিছনাত বসাচ্ছি। কি হ্যাঁ, তাও ভাতরার কথা গুলো চটকি উঠে। হ্যাঁ? ওরে বাপ,
মা, তবে এ দোতরা সে দোতরা নয় মা গো। তবে শোনা, আমি আপনার সন্তানের কি দিয়ে আরো বোঝাবো?
কেমন তো তোরা হয়? তোমার আরো কথা রয়েছে?
অবশ্যই আছে।
আচ্ছা বলো দেখি শুনি।
আসবে যদি প্রাণ আসবে দিব কাটে। আরে আসবে যদি প্রাণ আসবে দিব। আর একটি রাত বিলম্ব হলে পড়ব গলার। আর বলি শাশুড়ি মা, আসবে যদি প্রাণনাথ আমি শুইতে দেবো কাটি।
কি হ্যাঁ?
আর একটি রাত্রি যদি বঞ্চিত করে আপনার সন্তানকে আমার গলার কাঠি করে রাখবো।
ওরে বাপ রে বাপ, একদিনে সব গলার কাটি করে বইনো। ওই জন্য বলে এখনকার বউগুলো নগদ নগদ ভাত দুধে খায় আসবে। হ্যাঁ, দেয়া গেল 6 মাস হয় নাই, এ বলে মাছ সব গলা কাটি করি নাই। বৌমে, তোমার ব্যবহার কিন্তু মোক এলাই ভালো লাগে না।
তাই
আর বছর এদিকে এদিকে আরো কি করবেন তোমার? হ্যাঁ বৌমে, তোমাকে সত্যি সত্যি দেবে নদীর পার।
শাশুড়ি মা, আমি যাবই তো।
তা শোন ভাই, বৌমে হয় বই নয়, বউয়ের কথা না শুনলে মানুষ বউ দোয়া লাগে। হ্যাঁ শোন
মা, তবে শাশুড়ি মা, হ্যাঁ বলো।
বৌমে, আমি যেতে দিতে পারি, কিন্তু আমার একটা কথা শুনতে হবে তোমার।
তবে মা গো, আপনার যত কথা আছে আমি সরোবর থেকে এসে একসঙ্গে বসে শুনবো মা।
খবরদার ওখানে রাখোস, তোর এলাই মুখে মুখে তর্ক করা অভ্যাস হয়েছে। হ্যাঁ বাপরে এত সাহস কেন? 6 মাস হয় না আসি দেখ কুকুর তর্ক তর্ক করে আনে।
একটু চালু করে বলুন।
তা বদমা আমার কথাটা শোনা। হ্যাঁ,
হ্যাঁ
আর আমি বলি ও বদমা যদি দেখতে চাও
মা,
বদমা, আমি বলি ও বদমা দেখতে যদি চাও, আর তোমার তো খেলা সখী আছে না, তুমি সঙ্গে করে তাই বলো, কি বলছো?
মা বলো। যাবই তো। তবে আমার একটা কথা শোনো। আর আমি বলি ও শাশুড়ি মা প্রণাম, আর আমি বলি ও শাশুড়ি মা প্রণাম ওই চরণে।
হ্যাঁ
আর আমি বলি ও শাশুড়ি মা প্রণাম ওই চরণে। আর আমার যত ছোট বড় সখী আছে আমি সবাইকে সঙ্গে করে নেব।
বৌমা শুন ভাই, আজ যাচ্ছিস তো হয় খুব তাড়াতাড়ি আবার শীঘ্র করে বাড়িতে আসিস। কারণ কি জানিস, মাইসে কথায় কয় বলে অন্য অন্য টাকা চাঙার হলে সাথে কোথাও নাই, আর এটা কি কয় বাড়ি হচ্ছে আর হলে চোখ কাটাম নাই, মাটি হলে চ্যাংড়া কতক্ষণ কি লাগাইছে চোখ মারা বাড়ি।
বলো কেন? হয়।
ও জলের ঘাটে বাঁশি বাজে।